আল্লাহর দরবারে একজনের হিসাব আর একজন দেওয়ার কোনো সিস্টেম নাই, কিন্তু আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন ইল্লা আসহাবাল ইয়ামিন, যারা ডানপন্থী তাদের কোনো হিসাব হবে না, তাদের হিসাব হবে না। কি করবেন আল্লাহ পাক? ফি জান্নাতি ইয়াতাসালুন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তাদের স্থান হবে জান্নাতের মধ্যে। কি চমৎকার করে আল্লাহ পাক জানিয়ে দিলেন। কিন্তু যারা অপরাধী, যারা অপরাধী, যারা পাপী, যারা গুনাহগার, আর যারা দুনিয়ার জমিনে ভালো কাজ করেছে, নেক কাজ করেছে, ভালো ভালো আমল করেছে, দিন কায়েমের কাজ করেছে, রবের জমিনে যারা রবের ওহী প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করেছে, তাদের ব্যাপারে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তাদের ঠিকানা আল্লাহ পাক জান্নাতে করে তৈরি করে রেখেছেন। আর যারা অপরাধী, যারা পাপী, তাদের জন্য আরেকটা জায়গা তৈরি করেছেন, ভিন্ন একটা জায়গা। কি সেটা জায়গা? আল্লাহ পাক চমৎকার করে সূরা মুদ্দাসসিরের মধ্যে জানিয়ে দেন, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। রব্বে কারীম জানিয়ে দেন ফি আনিল মুজরিমিন, পাপীদের পরিচয় যখন স্পষ্ট হবে, পাপীদের পরিচয় যখন প্রকাশিত হয়ে যাবে, যখন পাপীরা তাদেরকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, আর ভালো লোকেরা, আমলওয়ালা লোকেরা, ডানপন্থী লোকদেরকে যখন জান্নাতের মধ্যে নিয়ে যাওয়া হবে, জান্নাত এবং জাহান্নামের মধ্যখান থেকে যখন পর্দা হবে, যখন থাই গ্লাস নামক একটা ওয়াল হয়ে যাবে, জাহান্নামের শাস্তিগুলো জান্নাতি লোকেরা দেখতে পাবে। ওই সময় তাদেরকে জিজ্ঞেস করবে, পাপীদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কেন, কি কারণে তোমাদেরকে আজকে সাকার নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, ঢোকানো হয়েছে, কারণ কি? ওই সময় সাকার নামক যারা অধিবাসী তারা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ পাক চমৎকার করে বললেন, ওই সময় সাকারের যারা অধিবাসী তারা জবাব দিবে, ক্বালু, তারা সকলে মিলে জবাব দিবে, মা সালাকাকুম ফি সাকার, তারা সাকার নামক যারা অধিবাসী তারা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে ছিলাম কিন্তু নামাজি ছিলাম না। কি ছিলাম না? সবাই বলেন, কি ছিলাম না? নামাজি ছিলাম না। তাহলে সাকারে যারা যাবে তাদের জবাব তারা নিজেই দিবে, আমাদের অপরাধ ছিল, আমরা দুনিয়াতে ছিলাম, নামাজি ছিলাম না।
যারা নামাজ পড়ে না তাদেরকে যে সাকার নামক জাহান্নামের মধ্যে ঢোকানো হবে, এই মাসলা কে দিয়েছেন? এই ফতোয়া কে দিয়েছেন? এখনো যারা এখানে এই যে সামনে বসে আছেন, অনেক ব্যক্তি আছেন ইশারের নামাজও আমরা পড়ি নাই, ঠিক কিনা? এরকম লোক নাই এইদিকে, এখানে নাই, আছে? তাহলে এই মাসলা কে দিলেন? নামাজ না পড়লে কোথায় যাবে? সাকার নামক দোজখে যাবে। কিন্তু আমাদের সমাজে এমন একটি কথা প্রচলন আছে, নামাজ না পড়লেও ইমান আমার শক্ত, ইমান আমার মজবুত। এদিকে মনে হয় চলে না এই কথা, চলে? নামাজ না পড়লেও ইমান তার মজবুত, ইমান শক্ত, এই কথা আছে? একটু চিন্তা করেন তো দেখি, ইমান কি বুকের হাড় নাকি? না যার যেমন শরীরের চেহারা তার ইমান অত মজবুত? হ্যাঁ, যার যত ক্ষমতা, যার যত পাওয়ার, তার ইমান অত মজবুত। যার যত ক্ষমতার চেয়ারটা বেশি সুন্দর, যার সমাজে ধন সম্পদ বেশি, তার মনে হয় ইমানের পাওয়ারটা অনেক বেশি। হ্যাঁ, তাই যদি না হয়, নামাজ না পড়ার পরও যারা জান্নাতে যেতে চায়, আমি তো বলি কাঁটাওয়ালা গাছ লাগানোর পরে যেমন করে আঙ্গুর ফল পাওয়া সম্ভব হবে না, ঠিক তেমনই নামাজ না পড়ে জান্নাতে যাওয়ার আশা করা ঠিক তেমন হবে।